জাস্ট চিল, লোকটা মনে হয় চিলের, জাস্ট চিল মুডে থাকে অলওয়েজ। বাহ বাহ বাহ, কত সুন্দর হাত ছেড়া দিচ্ছে দেখছো, মানে চিল মুডে থাকে অলওয়েজ, এটাই বুঝলাম। তো যাই হোক, I love you Ripon video. Ripon রে আসলে আমার এমনি খুব ভালো লাগে, রিপন মিয়া রে পার্সোনালি আমার খুবই ভালো লাগে, সত্যি কথা যেটা আমার না, আমি মনে করি বাংলাদেশে আঠারো কোটি মানুষের ফেভারিট একজন লোক। ঝুট ঝামেলা নাই, সবসময় নিজেকে ভালোবাসে, নিজে এনজয় করে, একা একা এনজয় করে, কোনো শত্রু নাই। শত্রু ছাড়া মানুষ, এরকম মানুষ পাওয়া এই যুগে খুব রেয়ার কেস। হ্যাঁ, সেখানে রিপন মিয়া আমি মনে করি রিপনের কোনো শত্রু নাই, তো ওর থেকে সুখী মানুষ আমি মনে করি এই বিশ্বে থাকলেও খুব কম আছে, বাংলাদেশে তো নাই, পুরো ওয়ার্ল্ডের কথা যদি মারছে। আচ্ছা যাই হোক, জায়গা কামে যাইতাছি। তো যেটা যেটা বলতেছিলাম, তো বাংলাদেশে নাই, টোটালি নাই, আর দেশের বাইরে থাকলেও খুব রেয়ার, খুবই রেয়ার। তো আমি রিপন রিপনের কাছে যদি এই ভিডিওটা পৌঁছায়, আমি রিপনকে বলবো, ভাইয়া তুমি একটা কমেন্টস করো আমাকে, তোমার কমেন্টসটা খুবই দরকার, আশা করি তুমি করবা, যদি পৌঁছায় অবশ্যই তুমি কমেন্টসটা করবা। ও দেশের বাইরে গিয়েছিল রিপনে, তো এসে আবারও সে কোনো অহংকার নাই, কিচ্ছু নাই, দেশের বাইরে পেলেনে মেলেনে উঠছে ভাই, সে আছে না একটা ভাবসাব, এত এত মানুষ চিনে, কোনো অহংকার নাই পোলাটার ভিতরে। সুন্দর কইরা ওই দেশের বাইরে থেকে ওই পরের দিনে কামে লেগে গেছে, যে কাজগুলো করে মিস্ত্রি না ও রাজের কাজ মনে হয়, কি জানি বলে, যাই হোক, ও যে কাজগুলা করে, ওর যে প্রফেশন, সুন্দর করে সে প্রফেশনে ঢুকে গেছে আবার। তো যাই হোক, আমরা সবাই রিপন মিয়াকে অলওয়েজ অলওয়েজ নিঃস্বার্থে ওকে সাপোর্ট করে যাব সব সময়। তো যাই হোক, রিপন মিয়ার স্টাইলে চলে আসি। তো আমি এখনো কাছাকাছি আছি, এখনো যাই নাই, এখন যাবো ওই জায়গায় যে ওই যে দই চিরা খাওয়ার একটা প্ল্যান প্রোগ্রাম আছে, তো ওইটা আসলে কি মনে করে জানি খুব ক্রেভিং উঠছে খাওয়ার, তো ওইটা না খাইলে মনে হইতাছে যে দিন দুনিয়া আন্ধার করে ফেলামো এরকম কিছু, তো এটা খাওয়াটা খুব জরুরি। তো যাচ্ছি দই চিরা খাইতে। চলো, যাওয়ার পথে এই জায়গায় এত বড় বড় সাইজের ডাব দেখা মিয়া আমার মুখে লোলায়া পড়ছে, এটি না খাইয়া তখন যাইতে পারতাছি না। আর মনে করো এত সুন্দর সুন্দর বড় বড় সাইজের ডাব, ও মাই গড, এই ডাব খায়া মনে করো শরীরের পুষ্টি বাড়াইতে হইব আর রোগের গোষ্ঠী মারতে হইব। অবশেষে খেতে চলে আসলাম এই সেই দই চিরা, যেটা সকাল থেকে খাওয়ার লেগে আমার মন উথাল পাথাল করতেছিল। যাই হোক, এটার মধ্যে মিষ্টি দেওয়া আছে, বড় সড় একটা মিষ্টি, কিন্তু আমার আমি মিষ্টি বেশি একটা খাই না, মিষ্টি অ্যাভয়েড করি। তো এই যে আসলাম দই চিরা খাওয়ার জন্য, তো এখন এটা আমি খাবো। যাই হোক রিপন মিয়া, তুমি যদি ভিডিওটা দেখো, তোমাকেও আমি এটা খাওয়াবো, যাও কথা দিলাম।